আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা সেই নওগাঁ জেলায় হাঁসাইগাড়ি বিলে সেই ভাইরাল যে গাছ, সেই গাছে আমরা এই যে নৌকা নিয়ে চলে আসছি। দেখেন অনেক নৌকা এখানে চলে আসছে, তো অনেক লোকজন চলে আসছে, কেউ গোসল করতেছে, গাছ থেকে লাফালাফি করতেছে পানিতে। তো আমরা তো আর ফ্যামিলিগতভাবে গিয়েছি ওখানে, তো যার কারণে আমরা ওখানে ওইভাবে তো গোসল করতে পারতেছি না। বিলের দৃশ্যটা আসলে খুবই সুন্দর, দেখেন কি সুন্দর, একদম পানি পরিষ্কার, নীল পানি, আকাশটাও নীল। আল্লাহর রহমতে ওখানে মানে ওয়েদারটা অনেক ভালো ছিল। তো আমরা মানে পরিবার সহকারে সেখানে গিয়েছি। আমাদের নৌকাটা গাছ থেকে একটু সরে আসছে, তো মানে নৌকার যে মাঝি সে গাছে নৌকাটা বাঁধতেছে। দেখেন সবাই এখানে নৌকা নিয়ে আসতেছে, একটা সেই মজা। আসলে গাছটা এইবারে ভাইরাল হয়ে গেছে সেই গাছটা, এই গাছটাতে আমরা আসছি। আর বিলে চতুর্দিকে খালি পানি থই থই করতেছে। আসলে এখানে ঘুরতে আসলে সবারই মন মানসিকতা আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। এই যে একটা আসতেছে দেখছেন, এরা কিন্তু বক্স নিয়ে নাচানাচি করতেছে আর আসতেছে এই বিলে, মানে এই সেই ভাইরাল গাছ, গাছের কাছে আসতেছে। দেখেন কিভাবে তারা ডান্স করতেছে আর আসতেছে। তো আসলে এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, দেখেন গাছের পাতাগুলো খুব সবুজ। আল্লাহর কি মহিমা যে পানির মধ্যে গাছটা আজও পর্যন্ত বেঁচে আছে, এত পানি তারপরও গাছটা বেঁচে আছে, গাছের কোনো প্রকার কোনো সমস্যা হয় নাই। তো এই যে ডালপালাগুলা, এগুলা বিভিন্ন রকম মানুষজন যাওয়ার ক্ষেত্রে এই ডালগুলা ভেঙে যাচ্ছে আর কি, যার কারণে গাছটা একটু দুর্বল হয়ে গেছে। তাছাড়া কিন্তু গাছটা অনেক সুন্দর ছিল। অনেকেই যায় যায় উঠতে ডাল ভেঙে যায়, হয়তো অনেকে পড়েও যায় নৌকা থেকে। তো আসলে অনেক সুন্দর একটা ভিউ এই নওগাঁ জেলাতে।